নমস্কার। উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। বিয়ে ও বউ নিয়ে আমাদের চিন্তার কোনো শেষ নেই, অথচ আমরা আসল জিনিসই জানি না বউকে কিভাবে আদর করতে হবে। স্ত্রী জাতি হলো আদুরে জাতি। ওরা আদর পেতে যেমন ভালোবাসে, তেমনি আদর করতেও ভালোবাসে। তো স্ত্রীকে আদর করার নিয়ম না জানলে স্ত্রীর কাছ থেকেও ভালোবাসা পাওয়া সম্ভব না। আপনি আপনার স্ত্রীকে যত বেশি সময় ভালোবাসা, আদর ও যত্ন দিবেন, সেও আপনাকে তার দ্বিগুণে ফিরিয়ে দিবে। তবে চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা বউকে কিভাবে আদর করতে হবে এবং কিভাবে সবসময় বউকে উত্তেজিত করে রাখবেন সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। স্ত্রীকে আদর করার নিয়ম। স্ত্রীকে বা বউকে আদর করার প্রথম শর্ত হলো ভালোবাসা। যদি তাকে ঠিকমতো ভালোবাসেন তাহলে দাম্পত্য জীবন হবে সুখের, মধুর ও আনন্দের। আর যদি ভালোই বাসতে না পারেন তাহলে স্ত্রীকে আদর করার নিয়ম জেনেও কোনো কাজ আসবে না। তাই বউকে মন থেকে ভালোবাসুন। মন থেকে ভালোবাসলে বেশি বেশি আদর করতে ইচ্ছে হবে। সে যাই হোক, চলুন জেনে নেই কী উপায়ে স্ত্রীকে আদর করলে সে খুশি হবে।
মন থেকে ভালোবাসুন, স্ত্রীকে বেশি ভালোবাসুন আর ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করুন। যদিও এটি শারীরিক আদর না, তবে এসব ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করলে সে খুশি থাকবে এবং বুঝতে পারবে আপনি তাকে অনেক ভালোবাসেন। আর এই ভালোবাসাটা এক সময় শারীরিক আদরে রূপান্তরিত হবে। ধরুন আপনার স্ত্রী ফুল ভালোবাসে, তাকে একটি ফুল এনে দিন। ফুল দেওয়ার সময় কপালে আলতো করে একটা চুমু খান অথবা ঠোঁটে চুমু খান। এসব ভালোবাসা সহজে আদরে পরিণত হবে। উত্তেজিত রাখুন। পুরুষের চেয়ে মেয়েরা বেশি আদর পেতে ও করতে ভালোবাসে, তবে তারা এটা মুখ ফুটে অনেক সময় বলতে পারে না। তাই নিজে থেকে বউকে উত্তেজিত করে রাখুন। খোলামেলা কথা বলুন। স্ত্রীকে যে কোনো সময় চাইলে আদর শুরু করা যায় না, এই জন্য প্রয়োজন হয় সঠিক সময়ে। আপনার যদি স্ত্রীকে আদর করার কৌশল জানা থাকে তাহলে এই সময়টা যে কোনো সময় করে নিতে পারবেন। এই জন্য খোলামেলা কথা বলুন। অশ্লীল ইশারা, ছন্দ কিংবা কবিতা ইত্যাদি মাধ্যমে জড়িয়ে ধরুন, চুমু খান। আদরের এই পর্যায়ে এসে স্ত্রীকে কপালে, ঠোঁটে, গলাতে, কানের লতিতে যত বেশি পারা যায় চুমু খান। এতে যে কোনো মেয়ে উত্তেজিত হয়ে যাবে এবং উত্তেজিত হলে বউকে চরম সুখ দেওয়া ও আদর করা সহজ। বেশি বেশি ফোর প্লে করুন। বউকে জব্দ করার অন্যতম উপায় হলো আদরের আগে বেশি বেশি ফোর প্লে করা। ফোর প্লে হলো সহবাস কিংবা মিলনের আগে বউয়ের সাথে শারীরিক যোগাযোগ স্থাপন করা। তা হতে পারে স্পর্শকাতর জায়গাগুলোকে উত্তেজিত করে তোলা, যেমন চুমু দেয়া, ঠোঁট শোষা, স্তন মর্দন, যোনি মর্দন ইত্যাদি। পরিশেষে আলোচনাটি যদি ভালো লেগে থাকে কিংবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আগামীকাল। আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ।